সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি সাড়ে পাঁচটার মধ্যে আমি পুজো দেওয়া হয়ে গেছে। আজ যে বৃহস্পতিবার, সকালে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আমার ঠাকুরের সিংহাসন দিয়ে আমি পুজো দিয়ে সাজাই, বা তোমাদের কেমন লাগে তোমরা এটা কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা। এদের নিয়ে আমার সারাদিন থাকতে হয়, এদের নিয়ে নাড়াচাড়া করি সবসময়তে আমি। এটা মা লক্ষ্মী, বাবা লোকনাথ, শিবলিঙ্গ আছে, জলকৌড়ি আছে ওখানটায়, জলশঙ্খ আছে, শ্রীকৃষ্ণ, আমার গোপু সোনা, মা কালী। ঠিক আছে বন্ধুরা, এবার রাখছি। তোমরা ভালো থেকো, সাবধান থেকো তোমরা সবাই এবং সুস্থ থেকো। রাখছি বন্ধুরা।